নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছ তো খেতে আমরা সকলেই ভীষণই পছন্দ করি, আর যদি এইভাবে করে কাঁটা চচ্চড়ি করে খাওয়া যায় সেই কাঁটাটাও খেতে দুর্দান্ত হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা তৈরি করেছি। তার জন্য এখানে আমি পাঁচ কেজি ওজনের একটা ভেটকি মাছের পুরো কাঁটাটাই নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন এই কাঁটাগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন নুন আর হলুদ দিয়ে কাঁটাগুলোকে খুব ভালো করে নুন হলুদের সাথে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে একটু সময় নিয়ে কাঁটাগুলোর সাথে মাখিয়ে নিতে হবে, যাতে নুন আর হলুদটা খুব ভালো মতো কাঁটার মধ্যে মিশে যায়। নুন হলুদ দিয়ে কাঁটাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে কাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কাঁটাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। একেবারে সবগুলো কাঁটা দিতে যাবেন না। প্রথমে আমি অর্ধেকটা কাঁটা দিয়ে দিয়েছি আর কাঁটাগুলোকে হাই ফ্লেমে লাল করে এক পাশ ভেজে নিয়েছি। এখন খুব সাবধানে উল্টে দিচ্ছি আর উল্টে দিয়ে অপর পাশও এরকম লাল করে ভেজে নেব। এইভাবে করে নেড়ে চেড়ে কাঁটাগুলোকে দুটো পাশে খুব ভালো লাল করে ভেজে নিতে হবে। দেখুন কাঁটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর কত সুন্দর ভাজা হয়েছে। এর থেকে বেশি ভাজতে যাবেন না, তাহলে কাঁটাগুলো শক্ত হয়ে যাবে। এখন কাঁটাগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর একই রকমভাবে বাকি কাঁটাগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন বাকি কাঁটাগুলোকে দিয়েও আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন কাঁটাগুলোকে সমস্ত কাঁটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি ডুমু করে রাখা আলু আলুগুলোকেও আমি একটু লাল করে ভেজে নেব। তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে সামান্য পরিমাণে একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তাহলে আলুটা খুব সুন্দর একটা কালার আসবে আর আলুটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে আলুগুলোকেও একটু লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে আলুগুলো খেতে খুব ভালো লাগে।
আলুগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি, সাথে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর এক চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলাগুলোকে নেড়ে চেড়ে একসাথে খুব ভালো করে ভেজে নিয়ে এখানে স্বাদ অনুযায়ী আমি তিন চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর সাথে এখানে দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারটা বেশ সুন্দর হবে। সাথে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর তারপরে এখানে দেড় চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো। আজকের এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা আমি পুরো কাঁচা লঙ্কা বাটা দিয়ে করছি। একবার এইভাবে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেয়ে দেখবেন, টেস্টটাই অন্যরকম হয়। এখন সমস্ত মশলা একসাথে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। আর যখন হালকা একটু তেল ছাড়তে শুরু করবে তখন আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সাথে আলুগুলোকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে যাচ্ছে আর মশলাগুলো একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দেখুন মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আলুর সাথে, আর তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁটা চচ্চড়ি একটু শুকনো শুকনোই হয় তাই ঝোলের পরিমাণটা একটু কমই ব্যবহার করেছি। খুব বেশি ঝোল এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িতে খেতে ভালো লাগে না। ঝোলটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি জাল করে নিয়েছি আর আলুগুলো খুব সুন্দর আমার সেদ্ধও হয়ে গেছে। এখন এখানে আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। ভেটকি মাছের কাঁটাগুলোকে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলের সাথে কাঁটাগুলোকে মিশিয়ে নেওয়ার পরে চার পাঁচ মিনিট কাঁটাগুলোকে ঝোলের সাথে জাল করে নিচ্ছি। খুব ভালো করে ঝোলের সাথে কাঁটাগুলোকে একটু জাল করে নিয়েছি। আবারও খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ঝোলটা কতটা শুকনো শুকনো হয়েছে, ঠিক এরম করেই করার চেষ্টা করবেন। কাঁটা চচ্চড়িটা এরকম শুকনো শুকনোই খেতে ভালো লাগে। কাঁটা চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে এক চামচ মতো গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। খুব সহজে এইভাবে করে পেঁয়াজ রসুন ছাড়া একবার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। কেমন লাগলো আজকের এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে করে একবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।